ফাদার বাদার মাদার, আমি সবার সামনে এই কথাটাই বলবো, আমি তোমাকে বিয়ে করতে চাই।
বন্ধুরা, welcome back to my channel. আপনারা দেখছেন এই ভিডিওটি, এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সামনে একটি ফানি, একটি কমেডি নাটক নিয়ে এলাম। এই কমেডি নাটকের নাম ইংলিশ ম্যান। আর এই নাটকে মেন ক্যারেক্টারে আছে আপনাদের সেই সুপরিচিত মুখ শফিক, শ্রাবণী, রোহান ও আরও অনেকে। তো চলুন আমরা এই নাটকটির কিছু অংশ আমরা
You man, इधर उधर क्या देखता है, उधर सब आबाद है। হে ম্যান, দেনে না।
তো বন্ধুরা, আমরা দেখলাম একটি গ্রামে যদি ইংলিশ ম্যান আসে তো সেই গ্রামের পরিস্থিতিটা খুব খারাপ হয়ে যায়, কারণ কেউ তার কথা বুঝতে পারে না। আর এই গ্রামে ইংলিশ ম্যান কে এসেছে সেটা তো আপনারা অবশ্যই আগে দেখলেন। এই গ্রামে ইংলিশ ম্যান এসেছে আপনাদের সেই শফিক। চলুন এই ইংলিশ ম্যানের কথা কি কেউ বুঝতে পারবে, তো সেটা আমরা অবশ্যই দেখে নেবো নেক্সট ভিডিওতে।
আমরা সবাই খায়েগা খায়েগা দেং।
ও ইয়া ইয়া।
তো বন্ধুরা, আপনারা দেখলেন এই গ্রামে ইংলিশ ম্যান এসেছে শফিক, সেই টুকটুকিতে বসে এসেছে। আর এই টুকটুকি যে ড্রাইভার, তো তার অবস্থা খুব খারাপ। সে হাত দিয়ে, পা দিয়ে, মুখ দিয়ে কিভাবে বোঝাবে সে কিছুতেই বুঝতে পারছে না, কারণ সে কি বলে সেটা তার মাথায় আসছে না। তো চলুন আমরা দেখে নেব তার সঙ্গে যে ভাড়া নেবে সেটাও ঠিকভাবে বলতে পারছে না, সে ঠিকভাবে বুঝতে পারছে না। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, তার সঙ্গে কি ভাড়া নিতে পারবে, সে কি বোঝাতে পারবে যে কত টাকা ভাড়া, সে কি বলতে পারবে যে কোথায় যাবে না যাবে, সেটা আমরা অবশ্যই দেখে নেব। শফিকের অ্যাক্টিং সত্যি অসাধারণ অ্যাক্টিং। আর তার সঙ্গে সঙ্গে আপনাদের বলতে চাই যে এই পল্লীগ্রাম টিভির যে অনার রবিউল ভাই, তার যে পরিকল্পনা, তার যে সিস্টেম সত্যি অসাধারণ। কারণ এই পল্লীগ্রাম টিভির যে অনার রবিউল ভাই, তার যে প্রতিটা ছেলে কাজ করে এই চ্যানেলে সত্যি অসাধারণ ট্যালেন্ট, তাদের ট্যালেন্ট সত্যি স্যালুট। তো বন্ধুরা, আমরা নেক্সট ভিডিওটি দেখে নেব। লেটস
এদা তুই মাতবুর জায়গা, আমি বাড়ি জায়গা।
বন্ধুরা, আমরা কি দেখলাম? আমরা দেখলাম ইংলিশ ম্যান শফিক তার সঙ্গে কোনো মতেই টাকা নিতে পারলো না। এই টুকটুকিওয়ালা যে কথায় বলছে সেই কথাতে ও ইয়া ইয়া। সত্যি শফিক, তোমার কমেডি নাটকের সত্যি তুলনা নেই, তোমাকে স্যালুট, সত্যি অসাধারণ তুমি অ্যাক্টিং করো। আর এই শফিককে নামিয়ে টুকটুকিওয়ালা পালালো। আর এই শফিকের ঠিকানা কোথায় সেটা আমরা অবশ্যই দেখে নেব নেক্সট ভিডিওতে। তো চলুন বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আসুন। এটি কমেডি টপ নাটক হতে চলেছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। তো চলুন দেখে নিই। লেট
পায়খানাতে বাড়িতে এরকম গেলে হবেই। তুমি ছেড়ে দাও ভাই, আমি পায়খানা থেকে এসে তোমার সাথে কথা বলবো।
বন্ধুরা, আমরা দেখলাম এখানে ইংলিশ ম্যান শফিক সে বাগান দিয়ে যাচ্ছিল, আর এখানে দেখা পেল বিশুর। বিশু যে বিপদে পড়েছে সেটা তো আমরা অবশ্যই দেখলাম, কারণ সে বাথরুমে এসেছে বাগানে, আর সেখানে তার সঙ্গে দেখা, সে যে তাকে ছাড়ছে না, আর বিশু যে তার পরিস্থিতি খুব খারাপ। তো চলুন আমরা দেখে নেব তার কি পরিস্থিতি হয় সেটা নেক্সট ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, ভিডিওটি দেখে আসুন। Let's go.
যা হয়ে গেছে।
नहीं बोलेगा, गो गो।
তো বন্ধুরা, আপনারা দেখলেন এখানে বিশুর হাত ধরে কোনোভাবেই ছাড়লো না, তাকে লুঙ্গিতে ঝাড়তে বাধ্য করলো। আর সে তার কাজটা শেষ হওয়ার পরে সে ও নো পটি পটি, সত্যি অসাধারণ শফিক, সে তাকে ছেড়ে দিয়ে পালিয়ে গেল ওখান থেকে। তো চলুন আমরা নেক্সট ভিডিওটি দেখে নেব শফিকের ঠিকানা কোথায়, কারণ এখানে এসেছে শফিক কি উদ্দেশ্যে সেটা আমরা অবশ্যই দেখে নেব নেক্সট ভিডিওতে। লেটস আমরা কি দেখলাম? আমরা দেখলাম এখানে শফিক গ্রামের মধ্যে ঢুকেছে, আর সেখানে একটি বাচ্চা জলে ডুবে যাচ্ছিল, আর সেখানে শফিক কোনো চিন্তা না করে সে ঝাঁপ দিয়ে তাকে বাঁচালো। তো চলুন বন্ধুরা, আমরা দেখব তার বাঁচানোর পরে কি হয়, আর সেটি আমরা অবশ্যই দেখব। খুব সুন্দর হতে চলেছে এই নাটকটি, তো দেখে নেব নেক্সট ভিডিওটি।
Stop stop, no problem, okay.
Let's
তুই গর্তের কাছে কেন এসেছি?
go. তো বন্ধুরা, আমরা দেখলাম এখানে শফিক ইংলিশম্যান বাচ্চাটিকে বাঁচানোর পরে সবাইকে বলছে কুল ডাউন, নো প্রবলেম, সব ওকে। আর এখানে কেউ তার কথা বুঝতে পারছিল না, আর কেউ কেউ বলছে যে কোথা থেকে জিন এলো। সত্যি ও মাইক নাটক অসাধারণ নাটক, মুখে বলে বোঝানো যাবে না। এই শফিকের অ্যাক্টিং সত্যি অসাধারণ। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, এই শফিকের কি হয় এখান থেকে। লেটস
জিন লাগছে।
সত্যি এ জিন রে, মানুষের রূপ ধরে গিয়ে ছেলেটাকে বাঁচাইলো।
জিন তো বাংলা কথা না বলে ইংরেজি কথা।
বন্ধুরা, আমরা দেখলাম যে এই ইংলিশম্যান থেকে বিদেশি জিন, আর তার নাম আবার বিদেশি হয়ে গেল। আর এই বিদেশিকে নিয়ে তাদের বড় চিন্তা, কারণ কি বললো আপনারা তো অবশ্যই শুনলেন, এদের জন্য ভারত স্বাধীন হয়েছিল না, এদেরকে তাড়িয়ে ভারতকে স্বাধীন করেছিল। আর এই নিয়ে কি করবে সেটা অবশ্যই তারা কেউ কিছু বুঝতে পারছিল না। তো চলুন আমরা দেখে নেব এই বিদেশির কি গতি হবে সেটা আমরা অবশ্যই দেখে নেব নেক্সট ভিডিওতে।
কোথা থেকে ধরলে আসলা?
Let's
লোকটাকে তো বিদেশি মনে হচ্ছে।
মোড়ল সাহেব, এই লোকটি ইংরাজি।
এই বিদেশি জিনকে নিয়ে এসেছে মোড়লের কাছে, সেই মোড়ল বলল যে এ বিদেশি, আর বিশু সেখানে কি বলল, বিশু বলল এ ইংলিশ, আর ইংলিশটা মানে কি? তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসুন। এটি আরো রোমাঞ্চকর, আরো ফানি ভিডিও হতে চলেছে, আপনারা দেখে আসুন নেক্সট ভিডিওটি। Let's.
একটু বাইরে আয় তো,
কি হয়েছে ভাই?
কথা বলি দেখ তো।
নেম
My name is Hong Chong.
কি দেখলাম আমরা? দেখলাম এই ইংলিশ ম্যানের কথা বোঝার জন্য এই গ্রামের মোড়ল তার মেয়ে শ্রাবণী তাকে ডাকলো আর তাকে জিজ্ঞাসা করলো যে তার বাড়ি কোথায়, সে বলল হংচং। তো চলুন আমরা দেখে নেব এই ইংলিশ ম্যানের সঙ্গে কি ঘটতে চলেছে। আমরা নেক্সট ভিডিওটি দেখে নেব, আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসুন।
ভালো আছি।
Let's
I love you.
এ পাগলা, এইটা বলছো কেন?
আমি
আমরা কি দেখলাম? আমরা দেখলাম এই বাড়িতে আশ্রয় দিল গ্রামের মোড়ল, আর এই মোড়ল আশ্রয় দেওয়ার পরে আমরা দেখলাম এই যে শ্রাবণীর সঙ্গে তার প্রেম হয়ে গেল, আর তাকে এই বাড়িতে আশ্রয় দেওয়াটা তাদের ভুল হয়েছে এমন কি ভাববে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটি দেখে আসুন। লেটস
আমি জানতু তুই ভালো ছেলে না, তুই আমার।
বন্ধুরা, অবশেষে কি হলো, এই ইংলিশ ম্যান, এই বিদেশি জিন তাকে বাড়িতে থাকতে দিল, আশ্রয় দিল, আর সে নাকি রাত্রে সে নাকি রাত্রিবেলাতে সে চুরি করার জন্য রেডি, সে চুরি করছিল, সেখানে হাতে নাতে ধরা পড়লো। শ্রাবণী ভাবি দেখে তার ভাইকে ডাকলো। তো চলুন আমরা দেখে নেব এর পরের পরিস্থিতিটা কি হয় এই ইংলিশ ম্যানের, সেটা আমরা দেখে নেব। আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটা দেখে আসুন। লেট
চোর বেঈমান, আমি তোমাকে নিয়ে কত স্বপ্ন দেখেছিলাম।
আমি ইংরেজ না, তোমাদের এই পাশের গ্রামে।
বন্ধুরা, আমরা দেখলাম এই ইংলিশ ম্যান শফিককে হাতে নাতে ধরে ফেললো, আর সেখানে গাছে বেঁধে তাকে এক একটা মানুষ এক এক রকম প্রশ্ন করছে, আর তার উত্তর দেওয়ার জন্য শফিক রেডি, সে ইংলিশ ম্যান কেন হয়েছে। তো বন্ধুরা এই ভিডিওটিতে
তারপর থেকে আমি সবারই কাছে টাকা চেয়েছি, কিন্তু কেউ আমাকে একটা টাকা দিয়ে সাহায্য করেনি।
তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদেরকে আরও সুন্দর সুন্দর নাটক নিয়ে এসে আপনাদের সামনে উপস্থিত করব। সত্যি অসাধারণ নাটক এই রবিউল ভাই আমাদেরকে দেন, সকল মানুষকে দেখার জন্য, সকল মানুষকে কিছু শিক্ষা দেওয়ার জন্য সত্যি অনেক কিছু শেখায় এই নাটকের মাধ্যমে আমাদের রবিউল ভাই। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। এই ভিডিওটি দেখার জন্য আমার ডিসক্রিপশনে লিঙ্কটি দেওয়া আছে, সেখান থেকে দেখে আসুন। ভিডিওটি খুব অসাধারণ ভিডিও, ভিডিওটি অমায়িক ভিডিও। শফিকের যে ক্যারেক্টার সত্যি সুন্দর করেছে শফিক, আর এই কমেডি হিরো সত্যি শফিককেই মানায়, কারণ শফিক এত সুন্দর অ্যাক্টিং করে কমেডির, তাকে এই চরিত্রে এই ক্যারেক্টারে মানায়। তো আমরা অবশ্যই দেখব এই নাটকটি, আমার ডিসক্রিপশন থেকে এই লিঙ্কটিতে টাচ করে দেখে আসুন। আর আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।